কি সুন্দর দৃশ্য, মানে রাস্তার দুপাশে রং বেরঙের সাম্পান ওগুলো তুলে আনছে। ট্যুরিজম পার্কের বিশাল গড়ি, পুরোটাই লবণের মাঠ, মানে লবণের প্রান্তর দিয়ে আমরা যাচ্ছি এরকম। তো এটা হচ্ছে নাফ নদী, আর ওর পাশে দেখেন মায়ানমার, মানে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে। টেকনাফ, স্বাগতম টেকনাফ। এটা টেকনাফের গেট, স্বাগতম টেকনাফ, জেলা পরিষদ কক্সবাজার। তো আমরা এখন টেকনাফ উপজেলায় ঢুকতেছি। দেখেন পাহাড়, মেরিন ড্রাইভ, হাতের ডানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ভিউ। এটা হচ্ছে টেকনাফের ভিউ। আমরা এখন টেকনাফ উপজেলায়। দেখেন টেকনাফের পাহাড়, পাহাড়, রাস্তা, সমুদ্র সৈকত, এই তিনটাই মিলে এমন একটা মানে ফিল হচ্ছে, মানে বোঝাতে পারবো না। পাহাড় দেখবো নাকি রাস্তা দেখবো নাকি সমুদ্র দেখবো, অসাম অসাম একটা, বিশেষ করে কক্সবাজারের মেরিন ড্রাইভের সৌন্দর্য, মানে এত সুন্দর রাস্তা, মানে এত সুন্দর ভিউ, মানে পাহাড়, রাস্তা, সমুদ্র, তিনটা সৌন্দর্য আপনি একসাথে পাবেন। প্যাকেজ, যাকে বলে একটা প্যাকেজ। দেখেন সাম্পান, রং বেরঙের সাম্পান, এগুলা মানে মাছ ধরার সাম্পান, কি সুন্দর। মানে এই যে এই যে সাম্পানগুলা, এগুলা দিয়ে মাঝিরা মাছ ধরে, জেলেরা মাছ ধরে। দেখেন সাম্পানগুলো দেখতে কতই সুন্দর লাগে। আসলে সূর্যের বিপরীতে যাচ্ছি, সেজন্য একটু মানে ভিউটা কেমন আসতেছে বুঝতেছি না। এটাই হচ্ছে টেকনাফ মেরিন ড্রাইভ। দেখেন কি সুন্দর দৃশ্য, মানে রাস্তার দুপাশে রং বেরঙের সাম্পান, এদিকেও আছে। দেখেন এগুলা হলুদ, নীল, সবুজ কালার দিয়ে রং করছে সাম্পানগুলা। দেখেন এগুলা মানে মেরামত করার জন্য রাস্তা করছে। কি অসম্ভব সুন্দর দৃশ্য দেখেন, জেলেরা মানে মাছ ধরার জাল টানতেছে, পানি চলে আসতেছে এখানে। দেখেন মাছ ধরার দৃশ্য দেখেন, ওরা জাল টানতেছে, এদের কি উৎফুল্ল খুশি দেখেন। নিশ্চয় বেশি করে মাছ আসতেছে, সেজন্য ওরা আনন্দে উদ্বেলিত। মেরিন ড্রাইভ থেকে নিচে নামছি মাছ ধরার দৃশ্যটা দেখার জন্য।
দেখেন মানে মাছ ধরতেছে, ওদের কি আনন্দ, আনন্দটা উপভোগ করেন। দেখেন মানে ওরা মানে আনন্দ করে করে মাছ ধরতেছে। তো এটা হচ্ছে সাবরাং, টেকনাফ সাবরাং এরিয়ার মধ্যে একটা বিচ। এই বিচে জেলেরা মাছ ধরতেছে, এখন পারে ওরা তুলে আনছে। এই দেখেন
বুড়োটা বুড়োটা
এখন মাছ, তাজা মাছ। কি মাছ? আচ্ছা, শিরশিরি মাছ। দেখেন এগুলা কি? এগুলা
এগুলো পানির পাতা।
পানির মজা। তো এটা হচ্ছে মন্ডারডেল সাবরাং টেকনাফ জিরো পয়েন্ট। সমুদ্রের কুল ঘেঁষে এখানে ছোটখাটো একটা মার্কেট আছে, দেখেন ভ্রাম্যমাণ মার্কেট। দেখেন তরমুজ, এগুলো তরমুজ নিছি। তো তরমুজ খুব মিষ্টি, অনেক শক্তি যোগাবে। এগুলা এখানের স্থানীয় শাহপরী দ্বীপের লবণ মাঠের তরমুজ, খেতে অনেক মিষ্টি। এখানে অনেক লাল শুটকির দোকান আছে এখানে, ডাব। এখানে একটা বিশাল একটা গড়ি আছে, এই গড়িটা দেখার জন্য সবাই এখানে আসে, বিশেষ করে দেখেন গড়িটা। তো এটা হচ্ছে সাবরাং ট্যুরিজম পার্কের বিশাল গড়ি, দেখেন। এখানে লবণ চাষ হয় মানে শাহপরীর দ্বীপে, দেখেন। আর রাস্তাটা তো জোস একদম, রাস্তা কি সুন্দর দেখেন। দেখেন অবস্থা, মানে দুই পাশে লবণের মাঠ আর মধ্য দিয়ে রাস্তা গেছে। রাস্তাটা হচ্ছে একদম ঢালাই, রাস্তাটা হচ্ছে একদম ঢালাই রাস্তা, দেখেন পাথরের ঢালাই, মানে এমন মজবুত করে বানাইছে এটা, এটা সহজে কিছু হবে না। দেখেন পুরোটাই লবণের মাঠ, মানে লবণের প্রান্তর দিয়ে আমরা যাচ্ছি এরকম। এই শাহপরীর দ্বীপের অবস্থা দেখেন, মানে পুরাটাই, মানে এটা একটা খাল, কিন্তু পুরোটা এলাকা লবণ। দেখেন লবণের মাঠ, এদিকে দেখেন আবার এদিকে লবণ। তো এটা হচ্ছে টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ জেটিঘাট। তো ওপারে হচ্ছে মায়ানমার, একটু একটু দেখা যাচ্ছে দেখেন, ওই যে ওটা মায়ানমার, এই নাফ নদী দেখেন। আমরা দশ টাকা ফি দিয়ে এই জেটিঘাটে প্রবেশ করলাম। এই জেটিঘাটটা একদম সমুদ্রের নাফ নদীর একদম মধ্যখানে চলে গেছে। তো আমরা শেষ পর্যন্ত যাব। মানে অনেক লম্বা একটা ব্রিজ। তো হেঁটে হেঁটে একদম নাফ নদীর মধ্যে চলে আসছি। এটার দৈর্ঘ্য প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার। মালামাল বা মানুষ পারানোর জন্য এই সিঁড়িগুলো দিছে দেখেন। নাফ নদীর পানি দেখেন একদম নীল জলরাশি। সেন্ট মার্টিন থেকে এই শুটকিগুলো আসছে, এগুলা চট্টগ্রাম শহরে যাবে। তো এখান থেকেই মানুষ সেন্ট মার্টিন যায় বোটে করে বা স্পিড বোট করে যায়। তো এটা হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ড চেকপোস্ট। তো নাফ নদীর একদম মধ্যখানে চলে আসলাম। এই জেটিটার শেষ প্রান্ত হচ্ছে একদম নাফ নদীর মধ্যে, ওইখান থেকে শুরু আর এখানে শেষ। তো এটা হচ্ছে নাফ নদী। আর ওই পাশে দেখেন মায়ানমার, মানে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে দেখেন। তো আমরা চলে আসলাম বাংলাদেশের একদম সর্বদক্ষিণে। এটা হচ্ছে টেকনাফ উপজেলার শাপলা চত্বর। এই তো সামনে জিরো পয়েন্ট, এই তো এইটা হচ্ছে জিরো পয়েন্ট। তো তো আমরা চলে আসছি বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে টেকনাফ জিরো পয়েন্ট। এইটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। তো অবশেষে টেকনাফ জিরো পয়েন্ট চলে আসলাম বাংলাদেশের একদম সর্বদক্ষিণে। এটাই হচ্ছে Teknaf zero point, viral zero point. মানে যারা বাইকার তাদের জন্য এটা হচ্ছে একটা ঐতিহাসিক মাইলফলক। মানে তারা উত্তরবঙ্গের একদম তেঁতুলিয়া যাবে আর টেকনাফ জিরো পয়েন্টে আসবে। তো আমিও টেকনাফ জিরো পয়েন্ট থেকে শুরু করতেছি, ইনশাল্লাহ তেঁতুলিয়া জিরো পয়েন্ট যাবো শীঘ্রই। তো দেখা হবে আপনাদের সাথে।